ফাইজলামি করো, উনি মাটি কি তোমার সামনে খাবেন? উনি মাটি খাবেন লোক চক্ষুর অন্তরালে।
মাটি মাখনে একটা লাভ হইছে।
কি লাভ?
আমার মাথাতে একটা নতুন বুদ্ধি আসছে।
আপনার মাথায় নতুন নতুন বুদ্ধি আসে আর আমরা পড়ি বিপদে। আমি আর আপনার সাথে নাই।
আমিও নাই।
হব মাটি বাবা, বট গাছের নিচে থাকি, ভাত মাছ খাই না, মাটি খাই।
এত কিছু থাকতে মাটি খাবেন কি জন্য?
আমি বিরাট সাধু, লোকজন আমার কাছে আসে, দান বাক্সে টাকা পয়সা দেয়, গরু ছাগল হাঁস মুরগি দেয়, আর আমি তাগো মাটি পাড়া দিই। তোমরা দুজন আমার খাদেম। ও, আমার নাম ফাটবে মাটি বাবা, দূর দূরান্ত থেকে লোকজন আসবে আমার মাটি পড়া নিতে।
আপনার নাম ফাটুক, লোকজন আসুক, এর মধ্যে আমি নাই।
বিসমিল্লাহ। উপস্থিত হাজার আইনে মজলিস, মাটি বাবা আপনাদের চোখের সামনে বসে আছে, ওনার বেয়াদবি হয় এমন কোনো কাজ আপনারা করবেন না।
আপনারা যারা মাটি পড়া নিতে আসছেন, মাটি সংগ্রহ করবেন। আমাদের কাছে 3 পদের মাটি আছে, শুকনা মাটি, ভেজা মাটি, পাতলা মাটি। মাটির হাদিয়া দিতে হবে না, শুধু বোতলের দাম দেবেন। ছোট বোতল 5 টাকা, বড় বোতল 10 টাকা। দুইটা একসঙ্গে নিলে এক বোতল ফ্রি।
উনি তিন বেলা মাটি খান, ফজরের রক্তে, জোহরের রক্তে, এশার রক্তে।
মাটি কি উনি একাই খান, আপনারা খান না?
আমরা ওনার খাদেম, আমরা মাটি খাবো না এটা কিভাবে হয়? আমরা এক বেলা খাই জোয়ারের ওয়াক্তে।
আপনার মাথার চুল দাড়ি আসল না নকল?
আপনি কথা বেশি বলেন, কথা বেশি বলা লোক বাবাই পছন্দ করে না।
বাবারে, দুনিয়াটাই তো নকল, তুমি নকল, আমি নকল, আমার পেছনে যে বটগাছ সেইটাও নকল। তিন সৎ পালন করবা, সৎ পথে চলবা, সৎ চিন্তা করবা, সৎ কাজ করবা।
সময় ধ্যানের মধ্যে থাকেন তো, কথা বললে ধ্যানের সমস্যা হয়। আপনারা আমি এক চামচ মাটি দিতাছি, এই মাটিটা নিয়ে আপনি বাড়ি চলে যান।
জহির সাহেব আসতেছেন, শুনছি উনি নিজ হাতে বাবারে মাটি খাওয়াবেন, সেইটা দেখা তারপরে যাব।
ফাইজলামি করো, উনি মাটি কি তোমার সামনে খাবেন? উনি মাটি খাবেন লোক চক্ষুর অন্তরালে।
বাবা সালাম আলাইকুম। আমার জায়গা জমি দেখি সবই দখল করে বসে আছেন।
বাবারে, সব জমি জমা আল্লাহ, তুমি আমি কিছুই না,
কিছুই না।
তোমরা কোন খাদেম? তোমরা মাটি খাবা, এক লাইনে বসো। আসো মাটি খাও, অনেকদিন মাটি খাও দেখি না।
আমারে দিতেছেন কেন? মাটি তো আপনারে খাইতে বল।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তাড়াতাড়ি খাও, পুরা গামলা শেষ করবা।
জি, এটা কোনো ব্যাপার না, দুই গামলা খাইতে পারি।
ধর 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 ধর।